নূরের 55 নম্বর আয়াত দেখবেন যে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন। আল্লাহ ওয়াদাবদ্ধ, আমানু ওয়া আমিলুস সালিহাত, এই দুই যোগ্যতা সম্পন্ন, দুই গুণাবলী সম্পন্ন ব্যক্তির সাথে আল্লাহ রাব্বুল আলামিন পাক্কা ওয়াদাবদ্ধ। দুনিয়াতে তাদের এই করবেন, দুনিয়া পরিচালনার চাবিকাঠি তাদের হাতে তুলে দেবেন, রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে। এটা কার ওয়াদা? কাদের হাতে দেবেন? আমানু ওয়া আমিলুস সালিহা, এই দুই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি গোষ্ঠীর হাতে। এর মধ্যে সবকিছু পড়ে যায়। এর মধ্যে আমল সালেহার মধ্যে পররাষ্ট্রনীতি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি যা আছে সব এর মধ্যে আছে। সব যোগ্যতা লাগবে। এই যোগ্যতা যারা অর্জন করবে আল্লাহ রাব্বুল তার হাতে ক্ষমতা দেবেন। যে কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, অতীতে যেভাবে এই যোগ্যতা সম্পন্ন এবং গোষ্ঠীর হাতে আল্লাহ রাব্বুল ক্ষমতা দিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, পৃথিবী পরিচালনা চালিয়েছিলেন। সুতরাং নিজেকে তৈরি করতে হবে, সম্পন্ন হিসেবে নিজেকে তৈরি করতে হবে, আমাদেরকে গড়তে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আমাদের হাতে ক্ষমতা দেবেন, নেতৃত্ব দেবেন, আদারওয়াইজ দেবেন না। এই জন্য আমাদের মান উন্নয়ন করতে হবে। এই রোকনিয়াতটা হলো একটা যোগ্যতা, এই রোকনিয়াতটা হলো আপনার একটা বিশেষ যোগ্যতা, যে যোগ্যতা আপনাকে এই আন্দোলন পরিচালনা করার ক্ষেত্রে সহায়তা করবে, এই কাফেলাকে লিড দিতে সহযোগিতা করবে। এই জন্য যারা এখনো যে ইউনিট সভাপতিরা, সেক্রেটারিরা এখনো রুকন হন নাই, আমি অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে, দ্বীনের স্বার্থে, আন্দোলনের স্বার্থে, জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনারা দ্রুত সময়ের ভিতরে যে যত দ্রুত পারেন রোকনিয়াতটা গ্রহণ করেন, রোকন হয়ে যান, বায়াত গ্রহণ করেন। এই আর পাবেন না, পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক করুন। সর্বশেষ আবারও বলবো সম্মানিত ভাইরা আমার, আমাদের যুদ্ধ শেষ হয় নাই। যুদ্ধ শেষ হয়েছে? যুদ্ধ শেষ হয় নাই। যতক্ষণ পর্যন্ত দিন বিজয়ী হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ চলবেই। যতক্ষণ পর্যন্ত চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলবাজ মুক্ত সমাজ রাষ্ট্র গড়তে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলে। এই জন্যই ছাত্ররা স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ছাত্ররা ছাত্রদের প্ল্যাটফর্মে যুদ্ধ করবে, আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে যুদ্ধ চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই বাংলাদেশ থেকে, এই সমাজ থেকে, এই দেশ থেকে দুর্নীতি নির্মূল হবেই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবেই, দখলবাজ মুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, ইনসাফের বাংলাদেশ হবে, ন্যায়নীতির বাংলাদেশ হবে। আগামী দিনে আমাদের সংসদ কোন দ্বারা পরিচালিত হবে, আমাদের আদালতগুলো কোরআন এবং সুন্নাহ দ্বারা পরিচালিত হবে, আমাদের চেয়ারম্যান পরিষদ, উপজেলা পরিষদগুলো কোরআন সুন্নাহর আলোকে হবে, আর কোনো অবিচার চলবে না।
আর কোনো অবিচার চলবে না, কোনো জুলুম চলবে না ইনশাআল্লাহ। সুতরাং সর্বত্র প্রতিরোধের দেওয়াল গড়ে তুলতে হবে সম্মানিত ভাইরা আমার। আর পিছপা হওয়ার সুযোগ নেই। হারাবার যা হারাবার হারিয়ে ফেলেছি, বহুত কিছু হারিয়ে ফেলেছি, শীর্ষ নেতাকে হারিয়েছি, জীবনের বিরাট একটা সময় কারাগারে চলেছে আমাদের সময়গুলো। সুতরাং এখন যতটুকু সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন, এই জীবনটা আল্লাহর রাহে সঁপে দিতে চাই, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য চাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন বিজয় না হবে, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্ত দ্বীন বিজয়ের জন্য লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আমরা আগে ব্যতীত কাউকে ভয় পাই না, কোন রক্তচক্ষুকে আমরা ভয় না, কোন হুমকি ধমকিকে আমরা ভয় পাই না, আমরা আল্লাহকে ভয় পাই। সামনে যত